ফার্মের কাজ চলছে, সব এপাশ থেকে নতুন করে একটু ঘরে চাল দেওয়া হবে। এখানে গাছগুলো কাটা হয়ে গেছে। আর এই পাশে বলেছিলাম যে টপটা বানাচ্ছিল, এটা হয়ে গেছে বানানো। আর হাঁসগুলো যে যার মতো আছে। আর কমলা লেবুর যেটা কোন ধরনের কমলা লেবু এখনও এই যে সাইজ হয়ে আছে, এখনও পাকেনি, অনেকগুলো হয়েছে এবার, আগের বারের তুলনায় এবার বেশ কিছু হয়েছে কমলা লেবু। আর এই গাছটা, লেবু গাছটা আমি তো ভেবেছিলাম মরেই যাবে হয়তো, কিন্তু না, ওর গোড়ায় এক ফোঁটা মাটি ছিল না, কি সুন্দর তাও লেবু হয়েছিল গাছটাতে। আমি মাটি দিয়ে দিয়েছিলাম, তারপরে অনেক লেবু হয়েছে। এই যে এখানে লেবু আছে, এগুলো পারা হয় না, থাক, এটা কাজের সময় মানে দরকারে কাজে লাগবে, যখন কোথাও লেবু পাওয়া যাবে না তখন এখান থেকে নেওয়া যাবে। এই জবা ফুল গাছটা কি সুন্দর জবা ফুল ফুটেছে, দারুণ লাগছে জবা ফুলগুলো। আর ওই লেবু গাছে তো লেবু আছে এখনও। আর এখানে আগে যেরকম জল জমতো, এখন জল জমে না, কারণ মাটি দিয়ে দেওয়া হয়েছে, তাই জল জমার চান্স এখন নেই আর। আর সবগুলো হাঁস ওখানেই খাওয়া দাওয়া যেহেতু ওদের হয়ে গেছে। পায়রাগুলো ঠিক পায়রার মতো পায়রা আছে, বরঞ্চ এখন পায়রা আগের থেকে বেড়েছে অনেক। আমার হোয়াইট বিউটি হয়েছে, হোয়াইট বিউটি। আর ব্ল্যাক পাইথন তো বাইরে আছে হয়তো। তো একটু ঘরের ভেতরে এইটা রুমের মধ্যে আছে কিছু চীনা হাঁসের বাচ্চা, চারটা বাচ্চা আছে এখানে চীনা হাঁসের, এই যে খাওয়ার জন্য চলে আসছে। আর এখানে কিছু মুরগির বাচ্চা আছে, এই দু দু তিন দিন হয়েছে এদের মানে আসা। এই যে এখানে কিছু হাঁসের বাচ্চাও আছে এখনও, এটা ক্যাম্বেল আছে, আর দু একটা হয়তো চীনা হাঁসও আছে এখানে ছোটো ছোটো। আর এখানে যে বাচ্চাগুলো আছে চীনা হাঁস, মানে এমনি হাঁসের হোয়াইট কালারের, এই বাচ্চাগুলো ওদের তুলনায় অনেকটাই ছোটো, আবার এই হাঁসগুলোর তুলনায় অনেকটাই বড়, তো তার জন্য ওদেরকে এখানে রাখা। আর এই যে সব পাইলটগুলো যেই যেরকম ছিল সব ওইভাবেই আছে মুরগি, এক কোনো চেঞ্জ হয়নি। শুধু এখানে ঘরগুলোকে পরিষ্কার করা হয়েছে, ওখানে এই ট্রাঙ্কটাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। আর এই পাশে তো মানে ডিম নিয়ে বসে আছে, এই যে এখানে, এখানেও আছে। তো এই পোকাগুলোর কারণে আমি কাছে যাচ্ছি না ওদেরকে, কারণ এই ছোটো ছোটো অনেকগুলো পোকা হয় শরীরে, প্রচণ্ড মানে মানুষের শরীরে চলে আসলে না প্রচণ্ড মানে কী বলবো আর, এগুলো সহ্যই করা যায় না, তাই এগুলো সামনেই যাই না আমি বাচ্চাগুলোর সামনে এখন। এই যে ব্ল্যাক পাইথনের নাম নিচ্ছিলাম, ব্ল্যাক পাইথন চলে আসছে। একটু পরে এরা সবগুলো এসে এগুলোকে সব নষ্ট করার জন্য রেডি হবে। আর এই গোয়াল ঘরটা যেটা ছিল এটাকে নিচটা পুরো ঢালাই করা হয়ে গেছে খুব সুন্দর করে, তার কারণে এখন আর এখানে বাপরে বাপ লাগলো যেন এটার উপরে, এটা এত হাইটটা ছোটো হয়ে গেছে, একটু বড় করতে হবে।
তো এই যে পাকা করে দেওয়া হয়েছে, এই পাশে হিসু পটি যা করছে ওই পাশ দিয়ে চ্যানেল করে দেওয়া হয়েছে, ওই পাশ দিয়ে চলে যাচ্ছে। সব স্লোপিং করা আছে ওই সাইডটায়, মানে ওয়ালের ওই পাশে তো পুকুর, তাই পুকুরের সাইডে স্লোপিং করে দেওয়া হয়েছে। আর এটা একটু প্রচণ্ড নিচে হয়ে গেছে, এটাকে একটু উঁচু করতে হবে ব্যবস্থা করে, এখান থেকে এটাকে খুলে দিলে উঁচু হয়ে যাবে। আর এই যে অস্ট্রেলিয়ানের বাচ্চাগুলো, মা আছে এখনও, হোয়াইট বিউটি হোয়াইট বিউটির মতনই আছে, এটাও আছে ব্ল্যাক হয়েছে, আর বাদ বাকিগুলো সব বাইরে গেছে। আয় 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 চলে আয় এদিকে, এদিকে আয় আয় আয়, সব চলে আসবে এখন। আয় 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 আয়, এইসব বাচ্চাগুলো আয় আয়। এখানে খাবার না দিলে, মানে খাবার একটু আগে দেওয়া হয়েছে ওদের, তাই ওদের অত খাবারের প্রতি ইন্টারেস্ট নেই। এখান থেকে একটু ধান দিলে, ধান নিয়ে এসেছি সেদিনটা। আয় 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 আয়, এইবার আসবে এই যে পাইলট ভ্যান। এবার সবগুলো এই যে ঘরেরগুলো পুরো ওই শুরু করে দিয়ে চলে আসে। কালারগুলো আগের যে কালারগুলো ছিল সেম আছে এখন কালারগুলো। আয় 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 আয়, এই যে এটা হচ্ছে ফাইটার, এমনি নাম না, সবগুলোকে মেরে ভাগিয়ে দিল, হাঁসগুলোকে সব ভাগিয়ে দিল এখান থেকে। সব কালারফুল কালারফুল বাচ্চা হয়েছে। ক্যাম্বেল আছে, রানার আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালার হয়েছে। কার কার এই কালারগুলো পছন্দ হাঁসের? আর এখনকার সেট আপটা কেমন লাগছে? বলেছিলাম সেট আপ আপডেট করবো এই জায়গাটাকে, আবার নতুন করে কাজ শুরু হচ্ছে, আরও সুন্দর করে সব আপডেট হয়ে যাবে আশা করছি। কার কার এরকম মানে প্লেস ভাল লাগে একটু কমেন্ট করে জানাবেন। চার এই পাশটা একটু সবুজে ভরা আছে, আর এই পাশেও কিছু গাছ লাগাবো ভাবছি এই কোন কোনা দিয়ে, এই সাইড দিয়ে। এখানে যেহেতু এই গাছটা কাটা হয়ে গেছে, তাই এই সাইড দিয়ে কিছু গাছ লাগাতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। সবাই যে যার মতো চলে গেল। আর এটা এত বদমাশ, এটা সবগুলোকে মারতে থাকে। আর একটু ধান নিয়ে আসি, ধান নিয়ে এসে একটু, আর এর তো দুটোই হয়েছে বাচ্চা, এবার ওকে একটু ধান দিয়ে দিই এখানে ওদেরকে, কারণ ওরা আবার ওখানে গেলে ওরা পিট্টি দিতে থাকে। ওরা খাবি?
হোয়াইট কালারের বাচ্চাগুলো যেগুলো দেখেছেন কত বড় হয়ে গেছে বাচ্চাগুলো। কমেন্ট করে জানাবেন কে কে এই কালারের হোয়াইট কালারের বাচ্চাগুলো দেখেছিল মুরগির, সে কত বড় হয়ে গেছে। এই আরও আছে কিছু, আরগুলো বাইরে আছে হয়তো। আয় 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 আয়, এই এখানে শুরু করে দিয়েছে ওরা। হোয়াইট কালারগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর আমার হাঁসগুলো খুব মানে এক একটা এক রকম কালার হয়েছে, এত সুন্দর সুন্দর কালার হয়েছে, মানে কী বলবো, সেরা সেরা কালার হয়েছে। আর এখানে একটা ইচ্ছা আছে এখানে একটা ঘর বানানোর। আর এই ফাঁকাটার মধ্যে আমি খরগোশের জন্য সেট আপ করবো, উপরটা টিন লাগিয়ে দিয়ে, আর এই নিচটাকে